ভাই, আমি সত্যি কোনো ভুল করিনি, মানে আমার জীবন, আমি সিদ্ধান্ত নিয়েছি।
যাই হোক, বাইরে যেন কেউ সেটা টের না পায়।
ওপার বাংলার দুই জনপ্রিয় মুখ যশ দাশগুপ্ত আর নুসরাত জাহান। গুঞ্জন উঠেছে সম্পর্কে নাকি দূরত্ব বেড়েছে তাদের। কদিন আগেই ইনস্টাগ্রামে একে অন্যকে আনফলো করে বিচ্ছেদের গুঞ্জন উস্কে দেন যশ দাশগুপ্ত এবং নুসরাত। টলিপাড়ায় কান পাতলে খবর আসছে যে ছাদ আলাদা হয়েছে যশ দাশগুপ্ত আর নুসরাত জাহানের। যদিও প্রথম থেকেই তাদের বিয়েটা নিয়েই ছিল প্রশ্ন, কারণ তা কবে হয়েছে, আদৌ হয়েছে কিনা কোনো দিনই এসবের স্পষ্ট জবাব মেলেনি। তবে এখন শোনা যাচ্ছে আলাদা হয়েছেন দুই তারকা। এমনটাও শোনা যাচ্ছে যে তৃতীয় ব্যক্তি নাকি আসলে রয়েছেন এই দূরত্বের পেছনে। এই তৃতীয় ব্যক্তি নাকি যশ দাশগুপ্তের প্রাক্তন, আর তিনি হলেন ব্যক্তিগত ম্যানেজার পুনম ঝা। একসময় যিনি যশের ডিভোর্সের পর তার বড় ছেলে রেয়াংশকে মাতৃস্নেহে বড় করেছিলেন। যশ নুসরাত কাছাকাছি আসতেই যশের সঙ্গে দূরত্ব বাড়িয়েছিলেন পুনম। তবে ছেলে রেয়াংশের সঙ্গে নাকি বন্ধন থেকে গিয়েছিল একই রকম। যশের বড় ছেলে নুসরাতের কাছে নয়, বরং থাকতো যশের মা বাবার কাছে। সেই ফ্ল্যাটে নাকি আসা যাওয়াও ছিল পুনম ঝায়ের। আর সেটা জানতে পেরেই নুসরাত অনেক কষ্ট পেয়েছিল। এখানেই শেষ নয়, বিভিন্ন সূত্র থেকে নুসরাত নাকি জেনেছেন যশ এখন বেশ কিছুদিন আগে টি সিরিজের প্রযোজনায় তৈরি তার হিন্দি ছবি ইয়ারিয়া টু এর কাজে মুম্বাই গিয়েছিলেন। তখনও তার সঙ্গেই যান এই পুনমই। শোনা যাচ্ছে নুসরাত চাইছেন পুনম চাইলে রেয়াংশের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, তবে যশের জীবন থেকে যেন সরে যান। এদিকে যশও চান না তার ছেলেকে পুনমের থেকে কোনোভাবে দূরে করতে। সঙ্গে কাজের ক্ষেত্রেও তিনি পুনমের ওপরে এখনও অনেকটাই নির্ভরশীল। সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল। ঈশানের কথা মাথায় রেখে যশ নুসরাত দুজনেই নাকি চাইছেন ব্যাপারটা মিটিয়ে নিতে। এবার দেখার পালা ভবিষ্যতে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। এরই মাঝে যশের ইনস্টাগ্রাম স্টোরির একটি ক্যাপশন উস্কে দিল জল্পনা, যেখানে দেখা গেল ভেসে চলেছেন তিনি নীল জলে, আর যেখানে লেখা since forever is not forever, let's vibe till whenever, যার বাংলা করলে বলা যেতে পারে চিরকালের মতো বলে কিছুই নেই, তাই যতক্ষণ আছে ততক্ষণই না হয় উপভোগ করি।